আপনার মোবাইল ফোনের কি অতি শীঘ্রই শেষ হয়ে যায় মোবাইলের এমবি? আজ থেকে আপনি এই সেটিংটি অন করে রাখলে আপনার কখনো হবে না এমবি শেষ। শুধুমাত্র ওয়ান জিবি এমবি দিয়ে সারা দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি YouTube, Facebook, Instagram বাজাতে পারবেন। কিভাবে সম্ভব একটি সেটিং করে। এবার দিয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন একটি দারুণ ফিউচার। সেই ফিউচারটি কখনো আপনাদেরকে কেহ বলছে না সোশ্যাল মিডিয়াতে। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং, আমি ইউজ করে আপনাদেরকে বলতে এসেছি। তো ভিউয়ার্স, ইন্টারেস্টিং আজকের ভিডিওটি হতে যাচ্ছে। আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে একটি মাত্র ফলো করে আমাদেরকে এগিয়ে যেতে দিন, আপনার সহযোগিতায় অনেক দূর যেতে পারবো। তো আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো ফার্স্ট অফ অল আপনাকে করতে হবে আপনার একটি মাত্র সেটিং, যেই সেটিংটি বিস্তারিত আমি মোবাইল স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি। দেখতে থাকেন, লক্ষ্য রাখেন, অ্যাপ্লাই করে হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক সহ আপনি কাজ চালিয়ে যান আপনার। তো ওয়ান জিবি এমবি দিয়ে আপনি ইউজ করতে পারবেন, মনে রাখবেন। তো দেখতে থাকেন।
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রামে গিয়েছি। ইনস্টাগ্রামে আপনি চলে যাবেন ফার্স্ট প্রসেসে। ইনস্টাগ্রামে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যেটি আইডিকে কাজ করবেন সেটি লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আমরা দেখিয়ে দিচ্ছি, নিচে একটি কর্নারে আপনার প্রোফাইল বা আইডি যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আইডিতে চলে আসবে। আপনার প্রোফাইলে চলে আসার সঙ্গে সঙ্গে আপনি আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। উপরে থ্রি লাইন একটি অপশন রয়েছে, সেই উপরের থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে একটি অপশন পাবেন, আরও যাবেন, data using sent media quality, এখানে যাবেন। যাওয়ার সঙ্গে সঙ্গে এই অপশনটি লঞ্চ করছে একদম লেটেস্টভাবে। তো এখানে ডেটা সেভার আমাদের অন রয়েছে, আপনি এইভাবে অন করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডেটা সেভিং, আপনার ইনস্টাগ্রামে যে কোনো রিলস স্ক্রল করলে আপনার কখনো এমবি যাবে না, একদম কম এমবি যাবে, সীমিত এমবি দিয়ে কাজ করতে পারবেন। YouTube এ আসার সঙ্গে সঙ্গে এরকম নিচে প্রোফাইল আসবে, আপনার যে কোনো একটি প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেল বা প্রোফাইলে চলে যাবে। তারপর উপরে সেটিং অপশন রয়েছে, সেই সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, সেটিং অপশনে ক্লিক করে অন করার সঙ্গে সঙ্গে ডেটা সেভার এরকম আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে, ডেটা সেভারে ক্লিক করবেন। দেন ডেটা সেভারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আরও একটি ইন্টারফেসে নিয়ে যাবে। জাস্ট ছোট্ট একটি বাচ্চা করতে পারবে। ডেটা সেভিং মোড লেখা রয়েছে উপরে, সেই বাটনটি আমাদের অন ছিল, আমরা অফ করে আপনাদেরকে অন করিয়ে দেখাচ্ছি। তো সেই বাটনটিকে অন করবেন, একটু একটা ছোট্ট বাচ্চা এই কাজটি করতে পারবে। এই কাজটি করলে আপনার প্রতিদিন ওয়ান জিবি এমবি দিয়ে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা বাজাতে পারবেন। তো তারপর ফেসবুকে চলে আসবেন, উপরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলে চলে আসবে। উপরের সেটিংস বা একটি আপনার ছোট্ট করে আপনার প্রোফাইল রয়েছে, প্রোফাইল মেনুতে ক্লিক করে দিবেন। উপরে এইভাবে আপনার এখানেও চলে আসবে, আমরা দেখিয়ে দিচ্ছি। তো সেই প্রোফাইলে নিচে রয়েছে সেটিংস অপশন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার সঙ্গে সঙ্গে মিডিয়া বলে একটি অপশন পাবেন নিচে গিয়ে, সেই মিডিয়াতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এইভাবে আপনি দেখতে হবে ভিডিওটি।
তাও আপনার কাজ করবে। তারপর এখানে দেখছেন আপনার অপশন রয়েছে ডেটা সেভার, ডেটা সেভারে ক্লিক করে অন করে রাখবেন, তারপর বাহির হবে। ভিডিওটি কেমন লাগছে আপনারা জানাবেন।